নমস্কার বন্ধুরা, তো SIR এর অনলাইন ফর্ম ফিলাপ বর্তমানে শুরু হয়েছে। তো SIR এর অনলাইন ফর্ম ফিলাপ নাকি অফলাইন ফর্ম ফিলাপ কোনটা করলে আপনার সবথেকে ভালো হবে সে বিষয়টা কিন্তু আজকের এই ছোট্ট ভিডিওর মাধ্যমেই আপনারা জানতে পারবেন। অনেকে কিন্তু বিভিন্ন রকমের কথা বলছে বা অনেকের বিভিন্ন রকমের মনে প্রশ্ন আছে যে অনলাইন ফর্ম ফিল আপটা করলে বেশি ভালো হবে। কেউ কেউ বলছে যে না, অনলাইনটা করার দরকার নেই, অফলাইনটা করলেই হবে, ঠিক আছে। তো এরকমের বিভিন্ন প্রশ্নের কিন্তু উত্তর আপনারা আজকের এই ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তাই আপনারা অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা শেষ অবধি দেখুন। তো বন্ধুরা, SIR এর যে অফলাইন ফর্ম সেটা কিন্তু প্রত্যেকটি বাড়িতে দিয়ে দেওয়া হয়েছে এবং অনেকে কিন্তু সেই ফর্মটা ফিল আপ করে জমা করে দিয়েছে, ঠিক আছে। কিন্তু বর্তমানে SIR এর অনলাইন ফর্ম ফিলাপ কিন্তু শুরু হয়েছে। তো এখন অনেকে ভাবছে যে আমরা তো অফলাইন ফর্ম জমা করে দিয়েছি, তাহলে আমাদেরকে অনলাইন করতে হবে কি না, বা অফলাইন ফর্ম ফিল আপ করার পরেও অনলাইনটা কি করতেই হবে, এটা কিন্তু অনেকেই ভাবছে। তো দেখুন, অফলাইনের যে ফর্ম আপনারা জমা করেছেন সেটা কিন্তু অফিসে যাওয়ার পর তাদেরকে অফিস থেকে অনলাইনে সাবমিট করতে হবে ফর্মটা, ঠিক আছে। তো এটা কিন্তু তাদেরই দায়িত্ব আছে যে তারা অফলাইনের যে ফর্ম ফিল আপ SIR সেটা কিন্তু অনলাইনে সাবমিট করবে। কিন্তু আপনি নিজে থেকে যদি সরাসরি SIR ফর্মটাকে অনলাইনে সাবমিট করতে চান সেটাও কিন্তু পারবেন, ঠিক আছে। তো অর্থাৎ যারা SIR ফর্ম জমা করে দিয়েছে তাদের কোনো চিন্তার কারণ নেই, তাদেরকে অনলাইন না করলেও কিন্তু হবে, তাদের ফর্ম কিন্তু অনলাইনে সাবমিট করে দেওয়া হবে অফিস থেকে, ঠিক আছে। আর যারা যারা SIR এর অফলাইন ফর্মটা ফিল আপ করে এখনও জমা করেননি তারা চাইলে অনলাইনে ফর্মটা সাবমিট করতে পারেন। কারণ আপনি যে SIR এর অফলাইন ফর্মটা জমা করবেন ফর্ম ফিল আপ করার পর সেটা কিন্তু তাদেরকে অনলাইনে আবার সাবমিট করতে হবে অফিস থেকে, ঠিক আছে। তো আপনি যদি নিজে থেকে চান যে আমি নিজেই অনলাইনেই SIR এর ফর্মটা সাবমিট করব, তো সেটা আপনি করতে পারেন, সেটা আপনার পার্সোনাল চয়েস, ঠিক আছে। তো আপনাকে কি করতে হবে, কোনো অনলাইনে যারা কাজ করে, অনলাইনে ফর্ম ফিল আপের কাজ করে, তাদের কাছ থেকে কিন্তু এই অনলাইন সাবমিটটা আপনাকে করতে হবে। কিছু টাকা তাদেরকে দিয়ে কিন্তু আপনাকে কাজটা করতে হবে। যাই হোক, তারা কিন্তু কাজটা করার জন্যে আপনাদের কাছ থেকে কিছু টাকা নেবে, ঠিক আছে। তো আপনি যদি খরচা করে অনলাইন ফর্মটা ফিল আপ করতে চান বা সাবমিট করতে চান তাহলে আপনারা করতে পারেন। আর যদি আপনি নাও ফিল আপ করেন অনলাইনে বা অনলাইনে SIR ফর্মটা সাবমিট নাও করেন, তবুও কিন্তু আপনার কোনো রকম সমস্যা হবে না। আপনি যে অফলাইনে SIR ফর্মটা সাবমিট করবেন বা জমা করবেন ফর্ম ফিল আপ করার পর, সেটা কিন্তু অফিস থেকে অনলাইনে সাবমিট করে দেওয়া হবে, ঠিক আছে। তো বন্ধুরা, এই গুরুত্বপূর্ণ ইনফরমেশন বা এই গুরুত্বপূর্ণ ভিডিওটা আপনাদেরকে রিকোয়েস্ট করবো অবশ্যই আপনারা সবার সঙ্গে শেয়ার করবেন, কারণ এই বিষয়ে কিন্তু সবাই জানে না, ঠিক আছে। তো এই ভিডিওটা অবশ্যই তাদের সঙ্গে শেয়ার করবেন। আর এই ভিডিওটার মধ্যে আপনারা অবশ্যই একটা করে লাইক করবেন। চ্যানেলটিকে যদি এখনও পর্যন্ত সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনে ক্লিক করে অল করে রাখবেন পরবর্তী নতুন ভিডিওর নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্যে। কারণ বন্ধুরা, এই চ্যানেলটিতে প্রত্যেকটা ভিডিওই কিন্তু গুরুত্বপূর্ণ আপনাদের জন্যে, তো সেই নোটিফিকেশন কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখলে আপনারা পেয়ে যাবেন। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ।